আজ যেটা তৈরি করব সেটা দেখলে আপনার ছেলেবেলার কথা মনে পড়বেই পড়বে। তৈরি করব badam chakki, বাচ্চা বড় সকলের প্রিয়। আমাদের সময় এই badam chakki ভুজিয়ালার দোকান কিংবা মেলায় পাওয়া যেত, এখনও মেলায় গেলে কিন্তু দেখতে পাওয়া যায়। এই badam chakki বানাবার জন্য সম পরিমাণে চিনি আর চিনে বাদাম লাগবে। বাদামটা অবশ্যই শুকনো খোলায় ভাজা বাদাম হতে হবে। চিনি এক কাপ নিয়ে সেটা দু চামচ জল দিয়ে ক্যারামেলাইজ করে নিতে হবে। চিনিটা সমানে অল্প আছে নাড়তে থাকবেন যতক্ষণ না গলে যায়। চিনি গলে গেলে এতে বাদাম মিশিয়ে ঠিক আর এক মিনিট নাড়ুন। তারপর ঢেলে দিন পাত্রে। যে পাত্রে ঢালবেন সে পাত্রে অবশ্যই আগে থেকে তেল বা বাটার পেপার লাগিয়ে রাখবেন, না হলে এটা তুলতে গেলে অসুবিধা হবে। ঠান্ডা হতে ঠিক দশ মিনিট লাগবে। দশ মিনিট বাদে একটা কামড়েই আপনি আপনার ছেলেবেলা ফিরে পাবেন, কথা দিলাম।